হ্যাঁ স্যার, একটু ধরে আমার দিকে তাকাবেন। সবাই একসাথে কংগ্রেস স্যার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। দীর্ঘ অনেক সময় পর আমাদের ইউটিউব চ্যানেলে এক লক্ষেরও বেশি সাবস্ক্রাইবার অর্জন হয়েছে এবং অবশেষে আমাদের ইউটিউব চ্যানেলের Silver Play Button আমাদের হাতে চলে এসেছে। আসলে সব কিছু হচ্ছে আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টের প্রতিফলন এবং আল্লাহর অশেষ রহমতের কারণে আমরা এত দূর পর্যন্ত এগিয়ে গিয়েছি। ইনশাল্লাহ সকলে আমাদের পাশে থাকবেন। আসলে আমাদের এই ইউটিউব চ্যানেলটি শুধু আমাদের নয়, আমাদের সকলের। এটা হচ্ছে আমরা এক লক্ষ সাবস্ক্রাইবার সকলে আমরা একটা পরিবার। ইনশাল্লাহ আমরা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাব। অবশ্যই অবশ্যই আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা চাই এবং দোয়া চাই সকলের কাছে। ইনশাল্লাহ আমরা আগামীতে আরও নতুন কিছু এবং আরও অত্যাধুনিক কিছু আপনাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই সকলে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।